বন্ধুরা নমস্কার। বিষয় রোগমুক্ত থাকার চাবিকাঠি। বন্ধুরা, একটি প্রবাদ আছে না, যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তেমনই বলতে হয় যে ভাবিয়া খাইও, খাইয়া ভাবিও না। কাউকে হয়তো একটা প্লেটে এক ডজন রসগোল্লা দেওয়া হলো, বেশ সুস্বাদু রসগোল্লা। যার ইন্দ্রিয়ের প্রতি সংযম নেই, সেই দশটা খাবার পরও চাইবে আরও কটা খেতে, ভাল লাগছে। আর যার ইন্দ্রিয় সংযম আছে না, সে খুব সজাগ থাকে, সে বুঝতে পারে ওই দশটা রসগোল্লা খাওয়াও যা, আর এই দশটার থেকে একটার সামান্য অংশ জিভে দেওয়া একই, স্বাদের দিক থেকে কোনো তফাৎ নেই। বন্ধুরা, আমরা তা করি না। আমরা খেয়ে যখন অসুস্থ হয়ে পড়ি তখন ভাবতে থাকি, আরে না খেলেই ভালো হতো। তারপর রোগমুক্ত যেই হয়ে গেলাম, পয়সা টয়সা খরচ করে ডাক্তার দেখিয়ে, আবার সেই লোভ, আবার খাবো। আর দ্বিতীয়টি কি জানেন? অলসতা। খেলাম তো, এবার সেগুলোকে তো হজম করাতে হবে। সকালবেলা আর উঠতে মন চায় না, চাইবে কি করে? শরীরের ওয়েট বেড়ে যাচ্ছে, শরীরের মধ্যে নানা রকম ভাবে অলসতা এসে যাচ্ছে, জোর করে উঠতে মন চাইছে না। কিন্তু যদি কেউ জোর করে ওঠার চেষ্টা করে, একদিন দুদিন ইচ্ছে করবে না, তিন চার দিন যখন জোর করে উঠবে না, বাইরে বেরিয়ে যখন সে হাঁটতে থাকবে, শরীর চর্চা করতে থাকবে না, তখন ওই আনন্দটা না তাকে অভ্যাসে পরিণত করে দেবে। বন্ধুরা, এখন তো স্বাস্থ্য মানে মেডিকেল সায়েন্সটা একটা বিশাল একটা গ্লোবাল ব্যবসায় পরিণত হয়ে গেছে। অ্যাডভার্টাইজ দিয়ে, বড় বড় সেলিব্রিটি দিয়ে আপনাকে বিষ খাওয়াবে, বিষ খেতে প্রলোভন দেবে, তারপর বলবে এসো এবার আমার কাছে, এবার তোমার বিষ শরীর থেকে বার করে দিই, পকেট ফাঁকা করে দেবে, নিঃস্ব করে দেবে।
অভ্যাস। মানুষ যদি শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন না, ত্যাগ এবং রিপিটেড প্র্যাকটিস, অভ্যাস করতে করতে না মানুষ তখন ইন্দ্রিয়ের প্রতি একটা কবজা এসে যায়, তখন সে লাগামটা ধরতে জানে। সংযতভাবে সে যদি আহার করে, জ্ঞান হতো, এবং যেটা আহার করলো তার পুষ্টিটা যাতে ঠিক মতো হয়, ওই জন্য যদি সে শরীরটাকে একটু চর্চার মধ্যে রেখে দেয় না, তাকে রোগে বড় একটা কাবু করতে পারবে না। দুর্ঘটনা কবলিত হয়ে কিছু একটা ঘটে যাওয়া সে তো অন্য ব্যাপার, কিন্তু মানুষ যখন তার উপরে সংযম আনতে পারবে, তখন না কিছু ঘটে গেল তার মধ্যে এমন একটা শক্তি থাকে না, সে রোগের সঙ্গে যুঝতে পারে। আর না হলে ওই রকম একটা আফসোস থাকে, নিজেই তো নিজের উপরে এরকম শরীরের উপর অত্যাচার করেছি, নিজের শরীরও বরবাদ করলাম, পরিবারটাকেও ভাসিয়ে দিলাম। একটা মজার গল্প করি। এক ভদ্রলোক নস্যি দিতেন নাকে। এই নাকে নস্যি দেওয়ার ব্যাপারটার ভয়াবহতা তাকে এমনভাবে একজন ব্যাখ্যা করলে সে ভয় পেয়ে গেল। বলল, না আর আমি নস্যি দেবো না। প্রতিজ্ঞা করলো। সে গিয়ে গঙ্গায় গিয়ে নস্যির ডিব্বাটা ফেলে দিল। তারপর দেখা গেল সে এরম করে করে গোটা পঁচিশেক নস্যির ডিব্বা গঙ্গায় ফেলেছে, তবু সে অভ্যাস ত্যাগ করতে পারেনি। কখন ত্যাগ করেছে জানেন? যখন তার নাকে ক্যান্সার হয়ে গিয়েছিল। কেউ যদি তাকে, সে রুমাল দিয়ে এরকম চলতো, রুমালটা সরিয়ে নিলে কেউ যদি তাকে দেখতো না, তাকে ভূতের মতো লাগতো, ভয় পেয়ে যাবে যে কোনো মানুষ, কি বীভৎস চেহারা, মুখাবয়ব। বন্ধুরা, ইন্দ্রিয় সংযম আর আলস্য ত্যাগ, এটি যদি আমরা করতে পারি না, প্রথম প্রথম খুব কষ্ট। যেমন দেখবেন ফ্রিকশন, কোন একটা জিনিসকে টেনে আনার মুহূর্তে ফ্রিকশনটা বেশি থাকে, যেই চলতে শুরু করে ব্যাস, তখন আর অত শক্তি প্রয়োগ করতে হয় না। অভ্যাস যদি একটু একটু করে গড়ে তোলা যায় না, ইচ্ছে থাকলেই উপায় বেরিয়ে আসে, ভগবান তখন নিজে আসে হেল্প করতে। এই জন্য রোগমুক্ত থাকার চাবিকাঠি হলো এক, ইন্দ্রিয়ের প্রতি সংযম, দুই হলো আলস্য ত্যাগ। নমস্কার বন্ধুরা।